functional food আসলে কি অ্যান্ড এটা নিয়ে কেন এত আলোচনা হচ্ছে?
আসলে functional food হলো এমন একটি খাবার বা খাদ্য উপাদান যা শুধু মৌলিক শক্তি বা পুষ্টি দিবে না, বরং তার সাথে বিশেষ স্বাস্থ্য সুরক্ষা দিবে। যদি উদাহরণস্বরূপ আমি সহজ ভাষায় বলতে চাই, আমরা যদি এক গ্লাস দুধ খাই, সেখান থেকে আমরা ক্যালসিয়াম পাই, প্রোটিন পাই, কিন্তু সেই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, এটাই হলো functional food. আর একটু অন্যভাবে বলা যায়, যেমন দেখা যাচ্ছে যে ক্যালসিয়াম সমৃদ্ধ কমলার রস, তারপর ওমেগা থ্রি যুক্ত যুক্ত মার্জারিন, তারপর হচ্ছে আপনি যেটা একটু বলতেছিলেন যে প্রোবায়োটিকের কথা, দই বা কেফিরের প্রোবায়োটিক, কিছু ইনুলিন অ্যান্ড অলি ফ্রুক্টো অলিগোস্যাকারাইড প্রিবায়োটিক, এবং এছাড়াও আরও কিছু যেমন অল্টারনেটিভ সোর্স হিসাবে, প্রোটিনের সোর্স হিসাবে এখন মাইক্রোপ্রোটিনও ব্যবহার করা হচ্ছে। এগুলো হচ্ছে ফাংশনাল ফুডের মধ্যে অন্তর্ভুক্ত। এবং এই ফাংশনাল ফুডগুলি দেখা যাচ্ছে যে আমাদের দেহে বিশেষ বিশেষ ভূমিকা পালন করে। সেটা কি করে, যে সাদামাটা ভাষায় যদি এখন আমি বলতে চাই, সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ইমিউনিটি বাড়ায়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবং এটা দেখা যাচ্ছে যে এবং আমাদের দেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে এখন রোগবালাই দ্রুত ছড়িয়ে পড়ছে, এবং এই রোগবালাই চিকিৎসা করার চেয়ে প্রতিকারই বেশি কার্যকর। এবং মানুষজন চা একটা জিনিস চাচ্ছে যে খাদ্য থেকে সেই প্রতিরোধ আসুক, এই ধারণাটা দিন দিন জনপ্রিয় হচ্ছে। এবং এই যে এবং এখন একটা জিনিস বলা হয়ে থাকে, তোমার খাদ্যই হোক ওষুধ, ওষুধই হোক তোমার খাদ্য, এটা জনপ্রিয় হচ্ছে।
খুব সুন্দর বলেছেন স্যার।
এবং এই জন্যই সারা বিশ্বে এখন functional food জনপ্রিয় হচ্ছে। এখানে।